আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, ফাউন্ডার অ্যান্ড সিইও এখানেই ডট কম। আমাদের এখানেই ডট কমের উলিপুর শাখায় কাস্টমার সাপোর্ট অ্যান্ড সেলসে নিয়োগ চলতেছে। আপনার যদি কমিউনিকেশন স্কিল খুব ভালো হয়ে থাকে এবং সেলসের উপরে আপনার একটা এক্সপার্টিস থাকে, তাহলে আপনি কাস্টমার সাপোর্ট অ্যান্ড সেলসের পদে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনার এক কপি ছবি এবং সিভি সহ সরাসরি অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে উলিপুর স্টেডিয়াম মাঠের সামনে, কৃষি ব্যাংকের পূর্ব দিকে। এখানে আসলেই আপনি আমাদের অফিসের সাইনবোর্ড, ব্যানার দেখতে পারবেন। সরাসরি অফিসে এসে আপনার সিভিটা জমা দিয়ে যাবেন। আবেদন করার জন্য আপনাদের মিনিমাম এইচএসসি পাস হতে হবে, আপনাদের কমিউনিকেশন স্কিলটা খুব ভালো হতে হবে এবং সেলসের উপরে আপনার একটা এক্সপার্টিস থাকতে হবে।
Make your dream akhanei dot com.